সিংহ লগ্ন সিংহ রাশি 2026-এ কোন কোন বিষয়ে সতর্ক থাকতে হবে, এরকম 7-7টি পয়েন্ট নিয়ে আমরা আজকের ভিডিওটা তৈরি করেছি। এই সিরিজটাও আমাদের চলছে। এর আগে সিংহ লগ্ন এবং সিংহ রাশির কী কী ভালো সময় যাবে, কোন কোন জায়গায় আপনারা শুভ ফল পাবেন, সে ব্যাপারটা নিয়ে আমরা আলোচনা করেছি। কিন্তু আজকের ভিডিও থেকে আমরা আলোচনা করব যে সিংহ লগ্ন এবং সিংহ রাশির ক্ষেত্রে 2026-এ কোন কোন দিকে কোন সময় সতর্ক থাকতে হবে। এটা এমন নয় যে সমস্যা আসবে বা খারাপ কিছু, এটাকে এইভাবে ভাবুন যে এই জিনিসগুলো আপনারা জানলে অবশ্যই কিন্তু নিজেদেরকে কিছুটা হলেও বিপদমুক্ত রাখতে পারবেন এবং সমস্যাটাকে বাঁচবেন। কারণ সারা বছরে প্রতিটা মাস সমান যায় না, মাসের প্রতিটা দিনও কিন্তু সময় যায়, মানে সমান যায় না। তো সেই হিসেবেই বলতে গেলে ভিডিওটা তৈরি করা হয়েছে। ভিডিওটা মূলত সিংহ লগ্ন ধরে দেখবেন, যেটা রাশির ক্ষেত্রে প্রযোজ্য হবে আমি আলাদা করে করে কিন্তু মেনশান করে দেবো। আসুন শুরু করা যাক। স্ক্রিনে যে হরোস্কোপটা দেখতে পাচ্ছেন ওটা আমাদের 2026-এর ডায়াগ্রাম, আপনারা বুঝতেই পাচ্ছেন। 2026-এর গ্রহদের অবস্থানটাকে বোঝানো হয়েছে, ওখানে কোন ডেটে কোন গ্রহ কোথায় ট্রানজিট করছে। মূলত চারটি গ্রহ বৃহস্পতি, শনি, রাহু, কেতু। বৃহস্পতির ট্রানজিট হচ্ছে আপনাদের রাশি সাপেক্ষে দ্বাদশে, 2রা জুন থেকে অক্টোবর পর্যন্ত থাকবে। এবং মোস্ট ইম্পর্টেন্টলি যেটা বলবো, এখনও যখন ভিডিওটা অক্টোবরের শেষের দিকে আমি আপলোড দেবো, সেই সময়ও কিন্তু বৃহস্পতি আপনাদের রাশি সাপেক্ষে দ্বাদশে তুঙ্গস্থ আছে। কিছু সময় পর বৃহস্পতি কিন্তু ওই 5ই ডিসেম্বর পুনরায় ব্যাক করে একাদশভাবে অবস্থান করবে, এটা একটা পয়েন্ট। এবং তারপর কিন্তু বৃহস্পতি পুনরায় 2রা জুন থেকে অক্টোবর পর্যন্ত দ্বাদশে থাকবে। শনি কিন্তু সারা বছর ধরে রাশি সাপেক্ষে অষ্টমে ট্রানজিটরত থাকবে। 28শে জুন থেকে শনি বক্রি হবে। কেতু আপনাদের রাশির মধ্যেই থাকছে, অর্থাৎ আপনাদের রাশি থাকছে কেতুর গ্রাসে বা লগ্ন থাকছে কেতুর গ্রাসে এবং রাশির সপ্তমে কিন্তু রাহুও থাকছে। তো এই যে টোটাল সিনারিওটা বললাম, এখানে প্রথম যে জায়গা থেকে আপনাদের সাবধান থাকতে হবে, নাম্বার 1, সর্বপ্রথম বলবো সিংহ রাশিতে কেতুর অবস্থান। দেখুন, কেতুর মূল ত্রিকোণী ভাব হতে পারে, কিন্তু কেতু একটা সাসপেন্স ক্রিয়েট করে, কেতু একটা অদৃষ্টের কারক গ্রহ, যে জিনিসটা আগে থেকে আপনি বুঝতে পারবেন না। কেতু যে কোনো জিনিস থেকে আপনাকে কিন্তু সেপারেট করতে পারে। অর্থাৎ কেতু এখানে আপনাকে একটা বস্তু জগৎ থেকে আপনাকে কিন্তু বিচ্ছিন্ন করতে পারে। সেটা আপনার সোশ্যাল লাইফ হতে পারে, আপনার প্রেম জীবন হতে পারে, আপনার বন্ধু পরিজন পরিবার হতে পারে। আপনি নিজেকে সেপারেট করে রাখছেন, সব কিছুর থেকে নিজেকে গুটিয়ে রাখছেন, সেভাবে মেলে ধরছেন না, সবার কাছে নিজেকে এক্সপোজ করছেন না। এই জিনিসগুলো কিন্তু কেতু একটু ক্রিয়েট করতে পারে, সব কিছুর থেকে একটা বিচ্ছিন্নতা। যাদের সিংহ রাশি তাদের সাপেক্ষে বলবো, রাশির তো সিংহ রাশির ঢাইয়া চলছে, সেটা 2026-এও কিন্তু বহাল থাকবে। প্লাস রাশির সঙ্গে কেতুর কানেকশান হওয়ার জন্য মানসিকভাবে বিচ্ছিন্নতা, কারণ রাশি মানেই চন্দ্র, চন্দ্রের ওপর যদি কেতু পাস করে, অর্থাৎ জন্ম নক্ষত্র আপনার যেটা সিংহ রাশিতে তিনটে নক্ষত্র আছে, যে পূর্ব ফাল্গুনী, উত্তর পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী এবং প্রথম নক্ষত্র হচ্ছে আপনার মঘা। তো এই যে তিনটে নক্ষত্র, যে নক্ষত্র আপনার জন্ম রাশির যে নক্ষত্রটা, সেখান দিয়ে যখন কেতু ট্রানজিটে থাকবে, আপনি কিন্তু অবশ্যই এই মানসিক বিচ্ছিন্নতা অনুভব করবেন। এই একটা প্রবলেম কিন্তু হতে পারে। দ্বিতীয় নাম্বার 2, যে জায়গা থেকে আপনাদের সতর্ক থাকতে হবে, সপ্তমভাবে রাহুর অবস্থান। হ্যাঁ, সপ্তমস্থ রাহু কিন্তু অবশ্যই পার্টনারশিপ ব্যবসায় কোনো সমস্যা আনতে পারে। এখনও যখন ভিডিওটা আমি আপলোড দেবো, রাহু কিন্তু সপ্তমেই আপনার আছে ট্রানজিটে। বিশেষত যাদের জন্মছকে রাহুর দশা চলছে বা কেতুর দশা চলছে বা কোনোভাবে সেম প্লেসে রাহু আছে, তাদের জন্য কিন্তু আমি একটা কথা বলবো, এই জায়গাটা কিন্তু খুব কেয়ারফুলভাবে থাকতে হবে আপনাদেরকে। এবং যদি দেখেন এখনও পার্টনারশিপ ব্যবসায় কোনো গোলযোগ, সমস্যা, বাধা, বিঘ্ন, বিপত্তি এগুলো হচ্ছে, দেরি না করে কিন্তু জ্যোতিষ বন্ধুর সঙ্গে কনসাল্ট একবার করে নেবেন। এবং 2026-এও যে রাহুর অবস্থান 5ই ডিসেম্বর পর্যন্ত থাকবে, এই সময়ের মধ্যে অবশ্যই কিন্তু পার্টনারের সঙ্গে বুঝে একটুখানি ডিল করা, কোনো বাকবিতণ্ডা ঝামেলায় না জড়ানো, এগুলো কিন্তু একটু লক্ষ্য রাখবেন। যদি খুব সমস্যা বোঝেন অবশ্যই জ্যোতিষীয় পরামর্শ নেবেন, এই মুহূর্তেই নিয়ে নিন আর দেরি করবেন না। এবং এটাও আমি বলবো, এই মুহূর্তে কিন্তু অন্তত 2026-এ 5ই ডিসেম্বরের ভেতর কোনো রকমের নতুন বিজনেস কিন্তু খুলবেন না, এই জায়গাটাও কিন্তু একটু মাথায় রাখার চেষ্টা করবেন। আচ্ছা, দাম্পত্য সুখেও কিন্তু এই সপ্তমস্থ রাহু কিছুটা সমস্যা আনতে পারে, এই জায়গাটাকে কিন্তু খেয়াল রাখতে হবে আপনাকে। দাম্পত্য সুখের ক্ষেত্রেও সপ্তমস্থ রাহুর অবস্থান আপনাকে কিন্তু অবশ্যই সমস্যার মধ্যে রাখতে পারে, এই জায়গাটাও কিন্তু একটু খেয়াল রাখবেন। অর্থাৎ দাম্পত্য জীবনে আপনার ওয়াইফের সঙ্গে মতবিরোধ, মতপার্থক্য, মতানৈক্য, ঠিক আগে যে জিনিসগুলো ভালো লাগছিল এখন অত ভালো লাগছে না, সেটা আপনার ক্ষেত্রেও হতে পারে, আবার আপনার ওয়াইফের ক্ষেত্রেও হতে পারে। তো এই যে সমস্যাগুলো, এগুলো একটুখানি কিন্তু আপনাকে সমস্যার মধ্যে রাখতে পারে, এইগুলো কিন্তু একটু এই পয়েন্টগুলোকে একটু দেখবেন। আচ্ছা, 3 নম্বর সাবধান বাণী, অর্থাৎ 3 নম্বর যে জায়গা থেকে আপনাদেরকে সতর্ক থাকতে হবে সেটি হলো বৃহস্পতির বক্রতা। দেখুন, বৃহস্পতি বক্রী থাকছে মোটামুটি করে 11ই মার্চ পর্যন্ত 2026 সালে। তারপরে তো বৃহস্পতি মার্গী হয়ে যাচ্ছে, সেটা তো ভালো কথা, কিন্তু এই 11ই মার্চ পর্যন্ত বৃহস্পতির বক্রতা প্রাপ্তির জন্য, বৃহস্পতি বক্রী কবে হচ্ছে? 2025, অর্থাৎ এই বছরেই 11ই নভেম্বর আপ টু আপনার 11ই মার্চ পর্যন্ত বৃহস্পতি কিন্তু বক্রীই থাকবে। এবং এই বৃহস্পতি আপনাদের দেখুন পঞ্চমপতি এবং অষ্টমপতি। সর্বপ্রথম আমি বলবো রিলেশনশিপের মধ্যে কিন্তু সমস্যা আসতে পারে, বিশেষত জন্মছকে যদি আপনার বৃহস্পতি বক্রী থাকে, মূলত যদি বক্রী থাকে তখন কিন্তু এই সমস্যাটা আসতে পারে। এবং এটাও আমি তার সঙ্গে আপনাকে বলবো, যে বৃহস্পতি যে জিনিসটা করে, ছোটোখাটো ব্যাপারকে অনেক বড় করে একটা তৈরি করে, অর্থাৎ ছোটোখাটো ঝামেলা যারা চলতি রিলেশনশিপে আছেন তাদের সেই জায়গাটা 11ই মার্চ পর্যন্ত একটু খেয়াল রাখতে হবে যে সামান্যতম ব্যাপারে যেন তর্ক ঝগড়া বিতর্ক না বেরোয়, এই জায়গাটা একটুখানি খেয়াল রাখবেন। এবং নতুন প্রেমের ক্ষেত্রেও 11ই মার্চ পর্যন্ত একটুখানি কিন্তু সতর্ক থাকতে হবে। বৃহস্পতি পঞ্চমপতি হয়ে বক্রি হওয়ার জন্য আমি যেটা মনে করি, উচ্চশিক্ষার ক্ষেত্রে বাধা বিপত্তি আসতে পারে। যাদের জন্মছকে বৃহস্পতি মূলত বক্রি আছে তাদের অবশ্যই কিন্তু একটু কেয়ারফুল থাকতে হবে, এই জায়গাটা কিন্তু একটু মাথায় রেখে চলবেন। এবং এটা ছাড়াও আমি মনে করি যে উচ্চশিক্ষায় যদি কোনো কোর্সে ভর্তি হতে হয়, চেষ্টা করুন 11ই মার্চের পরে অ্যাডমিশন নেবার, এবং যদি সেটা না পারেন এই বছরই 2025-এ 11ই নভেম্বরের মধ্যে নেবার। কেন 2025টা বারবার বলছি, কারণ 2025 থেকে ট্রানজিটগুলো মোটামুটি করে কিন্তু আপনার শুরু হয়ে যাচ্ছে। এই প্রসঙ্গে আমি বলবো যে যদি দেখেন সমস্যা হচ্ছে ডিসিশান নিতে বা কোনো প্রেমের ক্ষেত্রে সমস্যা বা যে কোনো সমস্যা, আপনারা অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বুকিং করে বাড়িতে বসে অনলাইনে ডিটেল প্রেডিকশান পেয়ে যাবেন। আপনি সবসময় চেষ্টা করবেন সামনের দিকে 3-4 বছর কেমন যাবে সেটা ভালো করে কিন্তু দেখে রাখার, তাহলে কিন্তু আপনি জ্যোতিষ বন্ধুর সঙ্গে পরামর্শ করে নেবেন। এবং যদি মনে করেন আমাদের সঙ্গে কনসাল্ট করবেন, স্ক্রিনে যে নাম্বার দেখছেন ওই নাম্বারে যেরকম বললাম হোয়াটসঅ্যাপ করে বুকিং করলে অনলাইনে ডিটেল প্রেডিকশান পেয়ে যাবেন এবং আপনার প্রশ্নের উত্তরও পাবেন এবং আমরাও যেগুলো দেখবো সেগুলো কিন্তু ডিটেলেই উত্তর আমরা কিন্তু জানিয়ে দেবো। আচ্ছা, যেখানে ছিলাম, তো 4 নম্বর যে সাবধান বাণী, অর্থাৎ কি আপনাদেরকে সতর্ক থাকতে হবে, সেটা হলো অষ্টম পতির নিজের একাদশভাবে বক্রি হওয়া। দেখুন, অষ্টম ঘরটা কি? হাউস অফ ট্রান্সফরমেশন, এবং এটা পরিবর্তনশীল একটা ঘর, এবং সেকেন্ড ম্যারেজ বলুন, বৈবাহিক মামলা মোকদ্দমা বলুন, সব কিন্তু অষ্টম ভাব থেকেই দেখা হয়। তাহলে বৃহস্পতি একাদশে বক্রি হয়ে যাওয়ার জন্য মামলা মোকদ্দমা যাদের বিবাহিত জীবনে চলছিল সেটা ডিলে হতে পারে এবং সেকেন্ড ম্যারেজের ক্ষেত্রে কিন্তু বাধা আসতে পারে, আটকে যেতে পারে। এই সমস্যাগুলো থেকে আপনারা কিন্তু সতর্ক থাকবেন 11ই মার্চ পর্যন্ত। আচ্ছা, আরেকটা যেটা মোস্ট ইম্পর্টেন্ট 5 নম্বর যে পয়েন্ট আমি এখানে রেখেছি, বৃহস্পতি তুঙ্গস্থ গৃহ যখন ছেড়ে দেবে। বৃহস্পতি তুঙ্গস্থ গৃহ দেখুন কবে ছাড়ছে। বৃহস্পতি তুঙ্গস্থ গৃহ ছাড়ছে হচ্ছে আপনার অক্টোবরের মাঝামাঝি সময়, শেষ পর্যন্ত থাকবে, পরে কিন্তু তুঙ্গস্থ গৃহটা ছেড়ে দেবে, অর্থাৎ কর্কট রাশি ছেড়ে আপনাদের রাশিতে অবস্থান করবে। সেটা তো ভালো কথা, বৃহস্পতি সিংহ রাশিতে খুব খারাপ ফল দেয় না, কিন্তু তুঙ্গস্থ বৃহস্পতির যে স্ট্রং প্রভাব সেটা কিন্তু অক্টোবরের পর আর থাকবে না। তাই জন্য 2রা জুন থেকে অক্টোবর পর্যন্ত যে যে সময়টা আপনারা পেরোচ্ছিলেন, যে যে সেক্টরে আপনারা ভালো ফল ওই পাচ্ছিলেন, সেটা কিন্তু নভেম্বরের প্রথম থেকে 2026 সালে কোথাও কিন্তু মিসিং থাকতে পারে। কেন মিসিং থাকতে পারে? কারণ বৃহস্পতির তুঙ্গস্থ প্রভাব তখন আর থাকবে না। সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই আমি বলবো, যদি দেখেন কোনো সাপোর্ট বা সেটা আপনার সম্পর্ক হতে পারে, বিবাহিত জীবন হতে পারে, কোনো ব্যক্তি বিশেষে এখানে আলাদা হতে পারে, এই রকম সিচুয়েশানে যদি আপনি থাকেন যে সে সাপোর্টটা 2রা জুন থেকে অক্টোবর পর্যন্ত আপনি সহজভাবে পাচ্ছিলেন, কিন্তু সেটা তারপরে আর পাচ্ছেন না নভেম্বর থেকে 2026 সালে, অবশ্যই কিন্তু জ্যোতিষীয় পরামর্শ নেবেন। পারলে এখন থেকেই নিয়ে নিন যে সামনের দিকে 2027, 28, 29 আপনার কেমন যাবে সেগুলো ক্যালকুলেট করে সেইভাবেই কিন্তু চলবেন। কারণ ভালো সময় বুঝতেই তো পারছেন 2রা জুন থেকে অক্টোবর খুব লিমিটেড একটা স্প্যান, এমন নয় কি যে অনেক দিন আপনার চলবে। তো সেই জায়গাটায় যে সময় যে সুযোগটা আপনার আসবে সেটাকে যদি সঠিকভাবে আপনি কাজে লাগিয়ে ফেলতে পারেন তাহলে নেক্সট সময়গুলো আপনার ভালোই যেতে পারে। যেরকমভাবে জ্যোতিষ বন্ধু আপনাকে বলে দেবে সেভাবে আপনি চলতে পারেন, কিন্তু সেটা যদি না করেন অবশ্যই কিন্তু মনে রাখবেন যে এটা পরবর্তীকালে কিন্তু আপনার সমস্যা আসতে পারে, এগুলো কিন্তু একটু খেয়াল রাখবেন। আচ্ছা, 6 নম্বর পয়েন্টটা বলার আগে বলবো, যারা যারা কনসালটেশন করাতে পারছেন না অবশ্যই চেষ্টা করলে আপনারা কিন্তু আমাদের 59 টাকায় মান্থলি কিন্তু মেম্বারশিপ নিতে পারেন। মেম্বারশিপ নিলে অবশ্যই কিন্তু আমাদেরকে গ্রুপে জানাবেন, আমাদের যে নাম্বার আছে 9433821066, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে জানিয়ে দেবেন মেম্বারশিপ নিয়েছেন, আমরা আমাদের অফিসিয়াল গ্রুপে অ্যাড করে নেব। প্রতি মাসে শুভ দিন, অশুভ দিন এবং বিভিন্ন তিথি নক্ষত্র সমস্তভাবে আমরা কিন্তু পার্সোনালি আপনার কাছে হোয়াটসঅ্যাপ করে জানিয়ে দেবো এবং আপনাদের ভোটের ওপর ভিত্তি করে বা আপনাদের মতামতের ওপর ভিত্তি করেও কিন্তু আলাদা করে ভিডিও বানানো হবে। কী জন্য আপনাদের যদি কোনো পছন্দ মতো কোনো টপিক থাকে সেই টপিকের ওপর ভিডিও চান আমাদেরকে অবশ্যই জানাবেন, সেই বিষয়ে কিন্তু আমরা ভিডিও দিয়ে দেবো। এবং অবশ্যই কিন্তু মাসে একবার করে হলেও আপনারা যে কোনো দুটো প্রশ্ন আপনাদের পার্সোনাল হরোস্কোপ নিয়ে আমাদের সঙ্গে কিন্তু ডিসকাশন করে যেতে পারেন। হোয়াটসঅ্যাপ করলে আমরা হোয়াটসঅ্যাপে কিন্তু রিপ্লাই সেটার করে দেবো এবং আরও অনেক সুবিধে থাকছে, আপনারা যখন নেবেন তখন সেটা আপনাদেরকে বলে দেওয়া হবে। তবে মনে রাখবেন যেই মেম্বারশিপ নেন আমাদের কিন্তু অবশ্যই হোয়াটসঅ্যাপ করে ওই নাম্বারে জানিয়ে দেবেন। হ্যাঁ, যেখানে ছিলাম 6 নম্বর ইম্পর্টেন্ট পয়েন্ট, সিংহ রাশির ক্ষেত্রে তো ধাইয়া চলছে, যাদের বিশেষত শনির মহাদশা অন্তর্দশা চলছে বা প্রত্যন্তদশা চলছে, প্রত্যন্ত দশাটা আমি ছেড়ে দিলাম, যাদের মহাদশা অন্তর্দশা বিশেষত চলছে বিশেষ করে তাদের জন্য অবশ্যই কিন্তু, বা শনি যাদের পীড়িত হয়ে আছে তাদের জন্য কিন্তু 2026-এর যে কোনো কিছুর মধ্যে সাড়ে সাতে খুব ট্রিমেন্ডাস একটা, এই ঢাইয়ার একটা ট্রিমেন্ডাস প্রভাব থাকতে পারে, সেটা কিন্তু আপনি খেয়াল রাখবেন। তার অর্থটা কি, এই ঢাইয়ার প্রভাব চললে কিন্তু আপনি মনে রাখবেন কোনো কাজ আপনার সহজভাবে হতে চাইবেন, একটা মানসিক ডিপ্রেশন, কাজ করতে গিয়ে কাজে এন্তু পাচ্ছেন না, সম্পর্কের দিকে অবনতি হচ্ছে, আরও অনেক প্রবলেম হতে পারে হরোস্কোপ বিশেষে। এবং সবথেকে ইম্পর্টেন্ট, শনি অষ্টমে থাকার জন্য লাইফে নেগেটিভলি কিছু থটস আসা, নেগেটিভ কিছু প্রবলেম হওয়া, এই ঘটনাগুলো কিন্তু ঘটতে পারে। সিংহ রাশি যাদের অষ্টমস্থ শনি সারা বছর থাকার জন্য যাদের বিবাহিত জীবনে ডিভোর্সের কানেকশান আছে তাদের কিন্তু ওই কানেকশান এবার কিন্তু ম্যাচিওর হতে পারে, কারণ সপ্তম ভাব রাহুর গ্রাসে থাকছে, একটু আগেই বলেছি, এবং সপ্তমপতি শনি নিজে অষ্টমে পরিবর্তনের ঘরে কিন্তু অবস্থান করবে। অর্থাৎ কি বিবাহিত জীবনে যাদের ডিভোর্স মানে হরোস্কোপে একদম প্রপার কানেকশান আছে বা দশা দশা যদি স্যাটিসফাই করে যায়, তাদের কিন্তু ডিভোর্স হয়ে যাওয়ার সম্ভাবনা আছে এবং ম্যারিটাল লাইফ কিন্তু খুব একটা ভালো না যাওয়ার কথা, সেটা কিন্তু একটুখানি খেয়াল রাখবেন। হ্যাঁ, 7 নম্বর ইম্পর্টেন্ট পয়েন্ট, দেখুন 7 নম্বর ইম্পর্টেন্ট পয়েন্টটা আমি মিক্সচার রেখেছি। যেমন ধরুন সূর্য, যেমন বাংলার মাস ধরে সূর্যের ট্রানজিট হয়, আপনাদের লগ্নপতি যেহেতু সূর্য অর্থাৎ রবি, রবি কিন্তু নিচস্থ হচ্ছে কার্তিক মাস। কার্তিক মাসটা আপনাদের হেলথ ইস্যু নিয়ে কিন্তু একটু সতর্ক থাকতে হবে। এটা ছাড়াও আমি আপনাকে বলবো যে বাংলার যে 2026-এ ফাল্গুন মাসটা পড়ছে, তখন রবি রাহু গ্রহণযোগ চলবে। জন্মছকে রবি রাহু গ্রহণযোগ থাকলে ওই পিরিয়ডটা আপনার হেলথ ইস্যু বা কোনো রকমের পিতার শরীর স্বাস্থ্য এগুলো নিয়ে একটু সতর্ক থাকবেন, বিবাহিত জীবন নিয়ে সতর্ক থাকবেন। এরপর হচ্ছে কি চৈত্র মাসে রবি শনি যোগ চলবে, তখন যদি আপনি কোম্পানিতে চাকরি করেন বা কর্মরত হন, তাহলে টিচার্সদের সঙ্গে এই মাফ করবেন ভুল হলেও অফিসে বসের সঙ্গে সম্পর্কের জায়গাটা একটু খেয়াল রাখবেন, বা আপনি যদি কোনো কোম্পানি প্রপাইটার হন কর্মচারীর সঙ্গে সদ্ভাব বজায় রাখবেন, এই জায়গাটা একটু মাথায় রেখে চলবেন। এবং এটা ছাড়াও আমি বলবো যে রবি যখন আপনাদের রাশিতে এসে উপস্থিত হবে তখন রবি কেতু গ্রহণযোগ চলবে, এটা অবশ্যই কিন্তু কিছুটা হলেও কিন্তু আপনার ইগো সমস্যা বাড়াতে পারে। সেটা আপনার মোটামুটি ভাদ্র মাসে রবি কেতু গ্রহণযোগ চলবে, রবি যখন আপনার রাশিতে এসে উপস্থিত হবে ওই জায়গাগুলো আপনাকে একটু খেয়াল রাখতে হবে। তো ভিডিওটা শেষের দিকে আছে, আমি এখন বলবো যে যারা যারা সাড়ে সাতি বা ঢাইয়ার প্রবলেমে খুব ভুগছেন তারা তারা সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। এই ভিডিওতে ক্লিক করলে নিচে সেই প্রোডাক্টের লিঙ্ক আমি দিয়ে দিচ্ছি, সেখান থেকে আপনারা অবশ্যই ক্রয় করতে পারেন এবং অবশ্যই ক্রয় করলে সেখান থেকেও কিন্তু আমরা দেখতে মানে আমরা শুনেছি যে আমরা জানিও যে আপনারা এই রিপোর্ট জানাচ্ছেন যে আপনারা খুব ভালো রেজাল্ট পাচ্ছেন। তাই সাতমুখী রুদ্রাক্ষ অবশ্যই কিন্তু ধারণ করবেন, সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য বলছি। এবং অবশ্যই কিন্তু পূজা পাঠ করিয়ে শোধন করিয়ে পুরোহিত মশাইয়ের কাছ থেকে শোধন করিয়ে সেটা কিন্তু ধারণ করে নেবেন। হ্যাঁ, তো ভিডিওটা মোটামুটি শেষের দিকে চলে গেছে, তো এখন আমরা বিদায় নেব। খুব তাড়াতাড়ি ফিরে আসবো আমরা নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার।